তুই যে পাঞ্চা বাস টিয়া কইতে গাই রে বাপ, তোরে ওনার অনেকদিন খাওয়াইছি, আর খাওয়ানি যেত না। চল বাবা, তোরে বৃদ্ধাশ্রমে দিয়ে থুয়ে।
কি কও বাবা, এটা কি কও তুমি?
তোরে আর খাওয়ানি যেত না। তোর টিয়া কি তোর কোন বাপে কামাই করে?
এত বড় করলাম তোমার আমি কামাই রোজগার করিয়া, আজকে তুমি আমার বৃদ্ধাশ্রম যাইবা।
এটা মায়াবী কানলে লাভ নাই, আমার মন গলতো না, বহুত দিন খাওয়াইছি। চল তোরে বৃদ্ধাশ্রমে দিয়ে থুয়ে।
কি কও বাবা এটা?
হ্যাঁ ওঠ ওঠ,
বাবা এত বড় করলাম তোমার আমি খাওয়াইয়া।
আর বড় আয় তুই, তোর বৃদ্ধাশ্রমে দিয়ে থুয়ে। চল
চাচা আসসালামু আলাইকুম।
বাবা
সোহেল কই নিয়ে যাস চাচারে?
ভাই, এই সামনে
সামনে সামনে কোথায়?
ডাক্তার দেখাইতে যাই, অসুস্থ তো।
চাচা তো অসুস্থ, আমি আমি জানতাম না, আমি তো পাশের গ্রামে থাকি, আর চাচা অসুস্থ থাকলে তো আমি বরাবরই জানি চাচা তো অসুস্থ না, কই নিয়ে যাস সত্যি করে বল। চাচা তো শরীরে যে অবস্থা, হ্যাঁ পায়ে তো ব্যথা পাইছিল, কই নিয়ে যাস সত্যি করে বল।
না ভাই, ডাক্তারের কাছে যাইতেছি ভাই।
আমার সাথে মিথ্যা কথা বলবি না, সত্যি করে বল কোথায় নিয়ে যাস।
আসলে কথা কি বলতে কি ভাই, আমার বউ পোলাবান আছে তো, খাওয়াইতে খাওয়াইতে আমি আর মানে আমার ইনকাম সোর্স যেসব ওইগুলা দিয়ে আমার চলতেছে না সংসার, এই কারণে বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে যাইতেছি।
বাহ বাহ, নিজের জন্মদাতা পিতা আর তারে তুই বৃদ্ধাশ্রমে নিয়ে যাইতেছস।
আমার কপালে।
আরে শোন, তোর একটা কথা বলি, যাদের বাপ নাই তারা একমাত্র বুঝে বাপের মর্যাদা। বাপ যে কি জিনিস সেটা আমি বুঝি, কারণ আমার বাবা ছোটবেলায় মারা গেছে। আর তুই কি বলতেছস যে তোর ইনকাম নাই, খাওয়াইতে পারতেছস না,
জি ভাই।
তোর বউ পোলাপান পোলাপান আছে ওদেরকে ঠিক তুই খাওয়াইতে পারতেছস, আর একটা বাপ কতটুকু ভাত খায় তোর বাপে? তোর বাচ্চা থেকেও তো কম ভাত খায়, তোর বাপের তো বয়স কম হয়েছে না, আর তুই তোর বাপের বৃদ্ধাশ্রমে দেওয়ার চিন্তা করতেছস?
শোন সোহেল, একটা কথা বলি, তুইও কিন্তু একদিন তোর বাবার মতো হবি, ঠিক আছে? তোরও কিন্তু একটা ছেলে আছে, বলে যাস না। তোর বাবার বৃদ্ধাশ্রমে নেওয়া দরকার নাই, আমার বাবা নাই, আমি তোর বাবাকে নিয়ে যাব, আমার বাসায় থাকবে। আজকের পর থেকে তোর বাবা যতদিন পর্যন্ত খুশি এতদিন পর্যন্ত আমার সাথে থাকবে। আঙ্কেল চলেন, আপনি আমার সাথে যাবেন, চলেন। যা তুই যা, আসেন, তুই যা, তুই বাসায় যা। আঙ্কেল আসেন, আপনি আমার বাসায় যাবেন, আসেন।